আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের ভি সেপ গলা শেখাবো, যদি শিখতে চান তো সঙ্গেই থাকুন। শুরুতে আমি এখানে একটা গলা কেটে নেব, যা যার লম্বাটা দিচ্ছি আমি এখানে সাত, সাড়ে সাত, আপনারা চাইলে আটও দিতে পারেন। আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ দিয়েছি। তারপর সেখানে হাফ ইঞ্চি পরিমাণ সাইডে নিয়ে দেখেন আপনারা মনোযোগ সহকারে হাফ ইঞ্চি সাইডে নিয়ে আমি এখানে কেটে নিয়েছি ভি শেপ আকারে। তারপর এক্সট্রা একটা পায়জামার কাপড় এখানে আমি প্রায় চার ইঞ্চি পরিমাণ নিয়ে সেটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। মনোযোগ সহকারে দেখেন, খুবই সহজ আর খুবই সুন্দর একটা গলা। এভাবে করে সেলাই করে নিলে খুব সুন্দর লাগে। তারপর আর একটা কাপড় টুকরা নিয়ে এভাবে করে সেট করে নেবেন। মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখেন, তাহলে অবশ্যই এই গলাটাই এক দেখায় আপনারা তৈরি করতে পারবেন এভাবে করে। তারপর এভাবে করে হালকা করে কেটে নিয়ে ভিতরের দিকে গলার কাপড় এক্সট্রা কাপড়টা ভিতরের দিকে এভাবে ঢুকিয়ে নেবেন। তারপরে একটা চাপ সেলাই উপরে দিবেন। এভাবে করে সুন্দর করে ফিনিশিং করে চাপ সেলাই দিয়ে নেবেন। সমানভাবে সুন্দর করে টেনে টেনে চাপ সেলাইটা অবশ্যই দিয়ে নেবেন। দেখেন তৈরি হয়ে গেল, কত কত সুন্দর একটা গলা তৈরি হয়ে গেল, খুবই সুন্দর একটা গলা। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।